ফোন থেকে জিমেইল আইডি বা অ্যাকাউন্ট আপনি পার্মানেন্টভাবে ডিলিট করবেন কিভাবে বা রিমুভ করবেন কিভাবে।
নিচের দিকে বুঝতে delete your Google account, Google account এটা আমার হচ্ছে।
ডিলিট করা এবং রিমুভ করা দুইটা কিন্তু আলাদা প্রসেস। আপনি যদি রিমুভ করেন তাহলে এটা কিন্তু ডিলিট হবে না, জাস্ট শুধুমাত্র আপনার ফোন থেকে রিমুভ হবে। পরবর্তী সময়ে আবার আপনি লগ ইন করে জিমেইল আইডি ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি ডিলিট করেন তাহলে আপনার ফোন থেকে একবারে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে, আর কিন্তু আপনি এটা লগ ইন করে ব্যবহার করতে পারবেন না। তো আপনি ডিলিট বা রিমুভ আপনি কীভাবে করবেন, চলুন আমি দুইটা প্রসেসই আপনাদের সাথে আমি শেয়ার করছি বা দেখে দিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে এটা জাস্ট আপনি ওপেন করবেন। তারপরে এখান থেকে খুঁজে বের করবেন যে গুগল নামের কোনো অপশন আছে কিনা। দেখেন নিচের দিকে লেখা আছে গুগল, প্রত্যেকটি ফোনে থাকবে, এটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে গুগল অ্যাকাউন্ট থাকবে উপরের দিকে দেখতে পাবেন, ডান পাশে যে একটা অ্যারো আইকন রয়েছে এখানে জাস্ট ক্লিক করবেন। তারপরে লেখা থাকবে গুগল অ্যাকাউন্ট, আপনি গুগল অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন এভাবে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে ডাটা অ্যান্ড প্রাইভেসি। আপনি ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন বা ওপেন করবেন। দেখে থেকে ওপেন করলাম, তারপরে একবার নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাবেন লেখা থাকবে যে ডিলিট your Google account. দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাইছি ডিলিট your Google account, এই অপশনে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। তারপরে আপনাকে ভেরিফাই করার জন্য আপনার ফোনে যদি লক চাই আপনি এখান থেকে আনলক করে দেবেন। তারপরে কিন্তু এভাবে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনার জিমেলে যদি কোনো কিছু থাকে এগুলো আপনার ডাউনলোড করার কথা বলতেছে, তো আপনি এখান থেকে ডাউনলোড your data লেখা আছে, এখানে আপনি ক্লিক করলে এটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আর আপনি নিচের দিকে যদি স্ক্রল করেন এখান থেকে আপনার কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার জিমেলে যদি কোনো থাকে আপনার ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। যদি কোনো ফাইল থাকে, তারপরে আপনার ফটো যে অ্যাপস রয়েছে এটাতে কোনো যদি ফটো থাকে ডিলিট হয়ে যাবে, ক্যালেন্ডার, ইউটিউব এগুলো সব কিছু আপনার গুগল অ্যাকাউন্ট থেকে রিমুভ হয়ে যাবে। তো যাই হোক, নিচের দিকে আপনি যে টিকমার্ক রয়েছে এই অপশনগুলো আপনি চেক করে দেখে নেবেন। দুইটা টিকমার্ক দেওয়ার পরে এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট লেখা হচ্ছে, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফোন থেকে একবারে পারমানেন্টলিভাবে কিন্তু এটা ডিলিট হবে। এটা কিন্তু পারমানেন্টভাবে ডিলিট হবে, ঠিক আছে। বাট আপনি যদি জাস্ট রিমুভ করতে চান অনলি, ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আপনাকে একটু ব্যাক করতে হবে। তো এখান থেকে ব্যাক করছি, ব্যাক করার পরে আপনার যে জিমেল আছে এটা ওপেন করবেন, জিমেল অ্যাপস। তারপরে বাম পাশে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে লেখা থাকবে এখান থেকে যে সেটিংস লেখা থাকবে, আপনি জাস্ট এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে এখান থেকে জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। বাট উপরের দিকে আপনাকে দেখতে পাবেন যে থ্রি ডট একটা আইকন রয়েছে ডান পাশে, আপনি এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তারপরে ম্যানেজ অ্যাকাউন্ট লেখা আছে, আপনি ম্যানেজ অ্যাকাউন্টটা আপনি ওপেন করবেন। ম্যানেজ অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনার যতগুলো ইমেল রয়েছে বা যতগুলো মেল রয়েছে এগুলো দেখতে পাবেন। এখন যেটা আপনি রিমুভ করতে চাচ্ছেন জাস্ট ফোন থেকে, এটার উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে। সেখান থেকে দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে কিন্তু একটা রিমুভ অ্যাকাউন্ট দেখাচ্ছে, মানে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে, এটা বোঝাচ্ছে। সো আপনি এইভাবে ক্লিক করে করে কিন্তু আপনার ফোন থেকে আপনি রিমুভ করতে পারবেন। যদি এই অপশানে যদি ক্লিক করেন তাহলে জাস্ট এটা ফোন থেকে রিমুভ হবে, বাট ডিলিট হবে না। হ্যাঁ, এটা জাস্ট পরবর্তী সময় কিন্তু আপনি আবার কিন্তু আপনার ফোনে লগ ইন করে আবার ব্যবহার করতে পারবেন। আর ডিলিট করলে পরবর্তীতে একবারে ডিলিট হয়ে যাবে। তো দুইটা প্রসেস আমি আপনাদেরকে শেয়ার করলাম যে কীভাবে আপনি ফোন থেকে একবার রিমুভ করবেন বা আপনি ডিলিট করবেন। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে টাইম নিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।